আজকে একটা রাউটারের কাজ দেখাবো। তো এই রাউটারটা আমি অনেক আগে একবার হয়তো করে দিয়েছিলাম, কিন্তু এইটা পরবর্তীতে কি যেন হয়েছে, আরেকজন টেকনিশিয়ানকে দেখানো হয়েছে, কিন্তু সে আইসিটা পাওয়ার যে আইসিটা আছে আইসিটা খুলে ফেলেছে। আর হচ্ছে এটা সমস্যাটা হচ্ছে ওয়াইফাই কানেকশান দিলে মানে যে নেটের যে এই যে যে ইটা আছে কাটি, যেটা বলা হয় আপনার সিগন্যাল, এই সিগন্যালটা ফোনে আর কি পায় না, মাঝে পায় আবার পায় না, একবার ছেড়ে দেয় আবার আসে। তো তার জন্য হলো এই এইটা মানে সমস্যাটা ছিল এইটা। এরপরে একটা টেকনিশিয়ানকে দেখানো হয়েছে, তারপরে সে আইসি পাওয়ার আইসি খুলে ফেলছে। হুম, তো এইটা দেখুন কত ভোল্টে চলে, বারো ভোল্টে চলে। আর এইটার পিছনে হচ্ছে ল্যান্ডলাইন, আর হচ্ছে আপনার এই যে এই সাইডে আপনার হচ্ছে ল্যান্ডলাইন আর হচ্ছে ডব্লিউএন, অর্থাৎ মেইন যে আপনার প্যাসকট থেকে যে লাইনটা আসবে এই সাইডে এইটা এইটা। তো এটার ভিতরে কাকে খুলে দেখি। দেখুন এখানে এইটা হচ্ছে আপনার মেইন যে এই যে যে lan port থাকে ডব্লিউএন পোর্ট, অর্থাৎ প্যাসকট থেকে যেটা আসে এই যে এইটার জন্য হচ্ছে এই আইসিটা। এইটাও এক প্রকারে কিন্তু আইসি বলা হয়, মূলত এটা হচ্ছে লেজার আইসি। হ্যাঁ, তো যে যেভাবে বলে এটা হচ্ছে ল্যান্ডলাইনের এই যে দুটোর আইসি রয়েছে, এটা হচ্ছে এই এই যে যে পোর্টগুলো রয়েছে এই পোর্টের। আর যে সমস্যাটা আসে সেটা সমস্যাটা বেশিরভাগ হয় হচ্ছে আপনার যে নেট ছেড়ে দিচ্ছে, কারেন্ট চলে গেলে আসতেছে না, মানে আসার পর আর নেট দিচ্ছে না। এতে এই এই যে আইসি রয়েছে, এই যে একটা আইসি একটা আইসি, এই আইসিগুলোর সমস্যা। এনে দেখতে হবে কোনটার সমস্যা আছে, এটা তো আমিও বলতে পারবো না, কারণ রাউটারের উপর আমি অতটা এক্সপার্ট নই, এই জন্য আমি অত শিওর দিয়ে বলতে পারবো না। হ্যাঁ, কারণ আমি হয়তো বা করতে করতে মানে রাউটারের কাজ করতে করতে মোটামুটি একটা ধারণা হয়েছে, কারণ আমিও কোথা থেকে কাজ শিখি নাই যে রাউটারের কাজ আলাদাভাবে শিখে আসছি বা কিছু, ঠিক আছে। আর আমার কাছে এই যে আইসি রয়েছে, এই যে একটা আইসি রয়েছে লেজার আইসি টাইপ, আর একটা আইসি দেখুন। আচ্ছা, এই আইসি বাদ দিলাম, মেইন তো আমার হচ্ছে পাওয়ার। দেখুন পাওয়ারের যে এখানে অপশানটা রয়েছে, পাওয়ারের এখানে আমি একটু ভালোভাবে দেখাই।
এইখানে পাওয়ারের এইখানে কিন্তু কোনো ই নাই, আপনার আইসি কিন্তু নেই, আইসি কিন্তু ওপেন করা হয়ে গেছে অলরেডি। তো এইটা আমি আবার লাগাবো, দেখবো। তো এরপরে আসলে পাওয়ারের আইসি লাগানোর পরে অ্যাটলিস্ট এইখানে পাওয়ারটা আসে কি না এটা আমাকে দেখতে হবে। তো কাজ হবে কি হবে না সেটা হলো পরের সাবজেক্ট, ঠিক আছে। কিন্তু আমার তো একটা একটা করে কাজ স্টেপ বাই স্টেপ এগোতে হবে। তো হোক না হোক সেটা পরের সাবজেক্ট। এটা কাজ যদি নাও হয় আমি ভিডিও অবশ্যই ইউটিউবে আপলোড দিব, আর হলেও আমি আপলোড দিব, কারণ আমাদের আপনাদের দেখা উচিত আসলে রাউটার কীভাবে ঠিক করি, আসলে হয় কি হয় না। যে আমায় আমি যে সব কাজ পারবো এটা কিন্তু না, ঠিক আছে। প্রত্যেকটা টেকনিশিয়ান যে সব কাজ করতে পারে সেটা কিন্তু না। তো আমার কাছেও কিন্তু আইসি রয়েছে, আমি স্কেচ রয়েছে পুরনো, আমি সেখান থেকে খুলে নিয়ে আসি, মানে আমার কাছে রয়েছে। হয়তো নাম্বার যদি ভুল না হয় তাহলে এইটাই কাজ করবে। এইটার নাম্বারটা অত ভালো আসতেছে না, এই যে হয়তো বা এটা সম্ভবত ঠিক আছে নাম্বার, এটা হলেও হতে পারে W B seven Y W, এটা হচ্ছে নাম্বার, ঠিক আছে। এই ফিলে যদি ধরি এবার দেখা যাচ্ছে W B seven Y W. আমি আরেকটা আইসি দিয়ে দেখি, দেখি আরেকটা আইসির নাম্বার কি আসলে এক। ঝামেলাও আছে এইগুলো, আসলে কি বলবো, আরে মিশে গেলে আবার আরেক ঝামেলা। না এইটা মনে হয় না, এইটা হচ্ছে মনে হচ্ছে এলইডি, এলইডি ছোট মাদারবোর্ডের আইসি হয়তো বা। আচ্ছা আমার কাছে আরও একটা আইসি রয়েছে, এটা কি মেবি, আরে মিশে না যায়, মিশে গেলে আবার খুঁজে পাবো না, সমস্যা আছে। উল্টো পাল্টা আইসি দিলে বড় হয় এগুলো, ওটাও মনে হয় না, মানে এটা হতেও পারে, আমি শিওর না। দেখি আগে এটা লাগাই দেখি, ভুল হলে আবার ঝামেলা আছে, কেন রাউটারটা মোটেও কাজ না করতে পারে। দেখি আগে এই আইসিটাকে লাগাই নাকি। আগে আমাকে লাগানোর সময় অবশ্যই ফলো রাখতে হবে যে আইসি একটা লোগো আছে, ঠিক আছে, কোন দিকে আইসিটা হবে এর মনোগ্রামটা দেখে লাগাতে হবে। আইসি লাগানোর ক্ষেত্রে একটা ডটের চিহ্ন কিন্তু দেওয়া থাকে আইসির উপর, নিখুঁতভাবে সেটা আপনাকে দেখে নিতে হবে, হ্যাঁ কোন দিকে হবে। এইটা আইসির লেগটা হবে এই সাইডে, দেখি এবার। আচ্ছা ভিডিওটা একটু স্কিপ করি, লাগিয়ে আপনাদের দেখাই তারপরে। তো আচ্ছা আইসিটা আমাকে লাগিয়ে নিতে হবে। এবার আইসি লাগানোর জন্য আমাকে যেটা করতে হচ্ছে, অ্যাটলিস্ট পেস্টের একটু ব্যবহার করব আমি।
আমি ভিডিও কিন্তু কোনো প্রকারে আপনাদের এডিটিং করতেছি না, যেটা দেখতেছেন লাইভলি দেখতেছেন, হোক না হোক পরের সাবজেক্ট। আগে আমাকে কাজটা করার জন্য আইসিটা তো আগে লাগাতে হবে। আইসি ছাড়াও হয়, আইসি ছাড়া মডুলাস লাগাতে হয়, এটা আমার কাছে নেই, এটা মার্কেটে আমাদের এখানে পাওয়া যায় না, এটা ঢাকার ভেতরে পাওয়া যায় হয়তো। এখন বিষয়টা হচ্ছে যেটা পাওয়া না যাবে সেটা নিয়ে তো আর বসে থাকলে কাজ হবে না, অন্য অপশন খুঁজতে হবে আমাদের। কারণ কোম্পানি যেটা তৈরি করে এটার যে কম্পোনেন্টগুলো মার্কেটে ছাড়তে হবে এরকম কিন্তু কোনো ধরা বান্ধ। এখানে কিন্তু পাওয়ার লাইট চলে আসছে, আমি যদি এদেরকে দেখাই, দেখুন এখানে কিন্তু পাওয়ার লাইটটা চলে আসছে, লক্ষ্য করুন। প্রসেসর হিট হচ্ছে, ভোল্টেজটা একটু মেপে দেখি কি অবস্থা, থ্রি পয়েন্ট থ্রি। আপনারা দেখলে দেখতে পারেন যে এখানে ভোল্টেজ কত আসে, ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি, ঠিক আছে। যেহেতু আমার হাতে আমি যে চার্জারটাতে কানেকশনটা দিয়েছি এটার এম্পিয়ারটা একটু বেশি আছে, তো এটাতে খারাপ হয়ে যেতে পারে, তো আমি অত লোড দিব না এটা। তো দেখুন এবার আমি এটা যেটা করেছি, আমি এখানে কিন্তু কানেকশনটা দিয়ে দিয়েছি। এবার আমাকে পাওয়ার কানেকশনটা দিয়ে দিতে হবে। পাওয়ার কানেকশনটা দিয়ে দেখবো যে আসলে এটা সত্যি কাজ করে কি করে না। তো পাওয়ারটা তো আমি আপনাদের কানেকশন করে দেখিয়েছি, দেখুন এই যে আপনারা যদি লক্ষ্য করেন যে এই যে যে পাওয়ার আইসিটা আমি লাগিয়েছি, এরপরে এই যে যে পাওয়ার একটা কট রয়েছে এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা যে সমস্যাটা ছিল পাওয়ার তো আসতোই না, দেন আপনার আচ্ছা ডিভাইসের নাম শো করতো না।
ডিভাইসের নাম শো করে না, এটা হচ্ছে মেইন কাজ। নাম শো করে তো কানেক্ট হয় না, অনেক অনেক সময় নাম শো করে কিন্তু কানেক্ট হচ্ছে, মূল বিষয়টাই হচ্ছে কানেক্ট হয় না। তো দেখুন এখানে কিন্তু লাইট জ্বলছে, আমি এইটা লাগিয়ে দিই, এটা লাগালে আপনাদের বুঝতে সুবিধা হবে না। কোনভাবে ছিল এইভাবে। হুম, যেটা দেখছেন লাইভলি দেখছেন ভিডিও। আচ্ছা দেখুন আমি একটু স্টপ করে নিই, এখানে কিছু সেট আপের কাজ আছে, সেট আপটা দিয়ে নিই। আচ্ছা যাই হোক, আমার সেট আপের কাজ ক্লিয়ার। এবার দেখাচ্ছি যে এই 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 রাউটারের নামটা আসে। তো প্রথমত আমাকে দেখতে হবে এই ডিভাইসের নামটা ফোনে আসে কিনা। আপনারা যদি লক্ষ্য করেন যে এইখানে আমার দুটো তিনটা নাম কিন্তু রয়েছে। এইখানে একটা আছে ডিলিং, একটা আছে রেডমি, আর একটা আছে wifi double seven three double E A. এইটা হচ্ছে এই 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 যে যে রাউটার আছে এইটার নাম হচ্ছে এইটা। আমি দেখাই পিছনের দিকটা, দেখুন এই যে দেখছেন এইখানে নাম, দেখুন এই যে double seven three E E, হ্যাঁ এই ই ই এইচ, দেখুন এইখানেও আছে কিন্তু ওই একই নাম। হ্যাঁ এটা হচ্ছে এই রাউটারের হোস্ট। হ্যাঁ এবার আমাকে কানেক্ট করতে হবে, পাসওয়ার্ড দিয়ে আমি নেট চালিয়ে দেখব। হুম তো আমাকে পাসওয়ার্ড দিয়ে নেট চালিয়ে দেখতে হবে। পাসওয়ার্ডটা আমি দিয়েছি হচ্ছে একের থেকে, মানে পাসওয়ার্ডটা দিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জিরো, পাসওয়ার্ড আমি এইটা দিয়েছি। দেখুন এই যে কানেক্ট করে দিলাম, ঠিক আছে, কানেক্ট করে দিলাম। দেখুন অলরেডি কিন্তু নেট কিন্তু আমার ফোনে আসা স্টার্ট করে দিয়েছে। নোটিফিকেশান বার দিক তাকাইলে আপনারা দেখতে পারেন যে আমি একটু ইউটিউবে যেয়ে দেখি, দেখুন কপিরাইট ফ্রি মিউজিক চালাই, ফ্রি মিউজিক অডিও লাইব্রেরি, ঠিক আছে, না হলে সমস্যা হবে না। দেখুন এইখান থেকে একটা মিউজিক আমি প্লে করে দিচ্ছি। দাঁড়ান, আমার এই ফোনটা একটু স্লো, সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। আবার ইদি, হুম, এবার কি আসলো, অডিও লাইব্রেরি কই গেছে, আবার লোফার আসছে, লোফার অডিও লাইব্রেরি। এইখান থেকে আমি দেখছেন এই যে নেট কিন্তু অফ হচ্ছে না, লক্ষ্য করুন নেট কিন্তু কোনোভাবে অফ হচ্ছে না।
এটা হলো ওয়াইফাই
ওয়াইফাই হ্যাক, আবার কি ভিডিও। আচ্ছা, কিছু কিছু ভিডিও আছে খুবই ইন্টারেস্টিং,
ডিভাইস। এক।
বুঝছেন। আমি একটু সাউন্ড কমায় দেখাই। এমন এমন ভিডিও রয়েছে ইউটিউবে যেগুলো মনে করেন যে কোনো কাজের না।